ঠিক আছে, ঠিক আছে।
কর্তিকে নিয়ে এসো। ওই ঘরে থাকে, ওই ঘরে
वही घर है इसमें भाई, इसी घर में घुसी हुई है वो।
আমরা এখানকার এসে তো পয়সা নিয়ে যেত মালিকের, এখন বুড়ো আমরা বসে তো বুড়োকে টেনে নিয়ে এসো।
হ্যাঁ, হ্যাঁ, কেন বুড়োকে আনবেন কেন?
কেন আনবো না কেন?
আমি মালিক, আমি এসছি।
তুমি মালিক না আমি জানি না, তুমি মালিক না বুড়ো আমরা মালিক, আমার জানার দরকার নেই, আমার জানার দরকার নেই, দরকার নেই, তুমি যা করার করে না।
আচ্ছা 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 আচ্ছা, দরকার নেই, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে করে, ঠিক আছে, তুমি করো।
বিনা
আপনারা হয়তো বুঝতে পারছেন না যে ঘটনাটা কী হচ্ছে। আগে দেখুন আমার গলার আওয়াজটা, তাহলে বুঝতে পারবেন যে চিৎকার চেঁচামেচি করলে আমার কি হাল হয়ে যায়। তো যাই হোক, এই ঘটনাটি হলো, আমি দোলন চাপা, আমার একটি মেড প্রোভাইড সেন্টার আছে, যেখান থেকে আমি মানুষের সাহায্যার্থে সামান্য কিছু কমিশনের বিনিময়ে মেয়েদেরকে কাজ দিয়ে থাকি। তো এই যে ফ্যামিলিটা দেখতে পাচ্ছেন আপনারা, যারা রীতিমতো এই মুহূর্তে গলা তুলে আঙুল উঁচিয়ে চিৎকার করে আমাকে গালিগালাজ করে যাচ্ছেন, এনারা বক্তব্য এক বছর আগে আমার সাথে কন্ট্যাক্ট করে এবং কন্ট্যাক্ট করার পরে আমি এনাদের বাড়িতে আয়া প্রোভাইড করে থাকি। গত এক বছর এই যে মহিলাকে দেখতে পাচ্ছেন, সে এখন লুকিয়েছিল ঘরের দরজা বন্ধ করে। তো আমার জোর জবরদস্তিতে বা আমার যারা মেয়েরা সাথে ছিল তাদের জোর জবরদস্তিতে মেয়েটিকে বার করা হয় দরজার পেছন থেকে। তো প্রথমত আমার কথা হলো একটাই, যারা আমরা মেড প্রোভাইড সেন্টার চালাই তাদের তো মানে লুকানো চোরানো কিছু ব্যাপার থাকে না। প্রত্যেকেই জানে, সে পার্টি হোক বা আয়া, যে এখান থেকে সার্ভিস নিলে অথবা এখান থেকে কাজ করলে তাকে একটা কমিশন আমাদেরকে দিতে হয়। যদি কোনো কারণে অফিস ভালো না লাগে বা আমার ব্যবহার ভালো না লাগে, তাহলে তারা আমার পার্টি অথবা আমার আয়াকে ছেড়ে দিয়ে অন্য আদার্স অপশান বেছে নিতেই পারেন, তাতে আমার বিশেষ বলার কিছু নেই। কিন্তু কোনো মানুষ আমার থেকে সার্ভিস নেবে এক বছর, আমি তাদের সমস্ত ঠেকা অঠেকা সমস্ত ঝামেলা, ঝুট ঝামেলা, কখনো আয়া ভালো না, কখনো পার্টি ভালো না, কখনো এই কাজ হয়নি, কখনো ওই কাজ হয়নি, এই সমস্ত প্রবলেমগুলো আমাদেরকে ফেস করতে হবে। এবং রীতিমতো এক প্রকারের প্রেশারের মধ্যে আমরাও থাকি যে মেয়েদের টাকাগুলো টাইম মতো পেলো কি পেলো না, অথবা পার্টি ঠিক সেইভাবে সার্ভিসটা পেলো কি পেলো না। তো মেয়েদের যখন কোনো বাড়ির প্রবলেম হয়, মানে ভালো না লাগে, তখন তারা 100 বার আমাদের থেকে বাড়ি চেঞ্জ করতে থাকে, আমরা এটা করবো না ওটা, ওটা করবো না ওটা। আবার পার্টিদের ক্ষেত্রেও সেম টু সেম তাই হয়। যদি কোনো মেয়ে ভালো না লাগে তাহলে কিন্তু তারাও কিন্তু আমাদের থেকে বাড়ি চেঞ্জ করতে, মানে আয়া চেঞ্জ করতে থাকে, একে দিয়ে চলবে না আরেকজনকে দিন, আরেকজনকে চলবে না আরেকজনকে দিন। তো এইভাবেই চলতে থাকে। কিন্তু যখনই কোনো বাড়ি এবং কোনো আয়া দুজনে দুজনের সঙ্গে ভীষণই ভাব পীড়িত হয়ে যায়, আর তখনই তারা কী করে, মাঝখান থেকে সেন্টারের কমিশনটাকে মেরে দেওয়ার চেষ্টা করে, যেটা খুবই সামান্য টাকা, 30, 20, 30 অথবা 40 টাকা।
এই টাকাটা মেরে দেওয়ার খুবই চেষ্টা করে। এবং দেখুন আয়াটা কীভাবে বুক বাজিয়ে চিৎকার করে ঝগড়াঝাটি করে যাচ্ছে, মানে নিজে যে ডাইরেক্ট কাজে এসে আমার সাথে অন্যায় করেছে এবং সেটা স্বীকার করার জায়গায় সে মোটামুটি প্রথম স্টেপে নিজে লুকিয়েছিল। মানে আমি যদি ঠিক কাজ করব, যদি আমি মনে করি কোনো কাজ ডাইরেক্ট করাটা অন্যায় নয়, ঠিক কাজ, তাহলে আমি লুকাবো কেন? এটা গেল একটা কথা। দ্বিতীয়, এই বাড়ির মানুষগুলোকে দেখুন, যারা আপনার বিপদে সাহায্য করলো, যারা আপনার সাথে থাকলো, সাথ দিল, আপনি আজকে একটি আয়ার কারণে তার সাথে রীতিমতো অসভ্যের মতো গলা তুলে ঝগড়া করে যাচ্ছেন। তো এখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও একটা মানে এদের দুজনের মধ্যে, অথচ যতদূর আমি জানি এই বাড়িগুলো, এই ফ্যামিলি বাড়িগুলো কিন্তু আয়া কিন্তু কোনো পয়সা কম নেয় না, সেই পয়সাটাই নেয় যে পয়সাটা ওরা সেন্টার থেকে মানে সেন্টার চার্জ করে। তো মানে 20 টাকা, 30 টাকা বা 40 টাকা যাই বাঁচুক না কেন, সেটা কিন্তু আয়ার বাঁচবে, এনাদের কিছু বাঁচবে না। কিন্তু তারপরেও এনারা কি মানে যেখানে একটি আয়া এক বছর তো দূরের কথা, এক মাস ঠিক ঠিক টিকতে চায় না, সেখানে একটি আয়ার প্রতি এদের এত ভালোবাসা জন্মে যায় যে এরা এজেন্সির সাথে মারামারি করতেও 10 বার ভাবে না। হ্যাঁ, কিন্তু আমার কাছে প্রশ্ন হলো আপনাদের দুজনকেই, সে পার্টি হোক অথবা আয়া, আপনারা তো প্রত্যেকেই জানেন যে এখান থেকে সার্ভিস নেওয়া মানে আপনাদেরকে একটা কমিশন পেড করতে হবে। তাহলে কেন যাদের প্রবলেম থাকে সার্ভিসটা নেন কেন? হ্যাঁ, বা আপনারা তো জানেন, তাহলে সার্ভিসটা নেওয়ার দরকার নেই। অথবা যে সমস্ত আয়াদের প্রবলেম থাকে সেই সমস্ত আয়াদের কি দরকার এই সমস্ত এজেন্সিতে এসে যোগ করার? হ্যাঁ, আপনারা যখন বাড়িতে আপনাদের সংসার চলে না, যখন ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া জোটে না, সেই সময় আপনারা চলে আসেন সেন্টারে। আবার যখনই আপনারা কাজ পেয়ে যান, আপনাদের খাওয়া দাওয়া জুটে যায়, যখনই পার্টির সাথে ভালোবাসা তৈরি হয়ে যায়, তখনই আপনারা চলে আসেন সেন্টারের সঙ্গে ঝগড়া করতে। এই নোংরামিগুলো কেন? দ্বিতীয়ত, এই আয়াটি শুধুই যে কাজ ডাইরেক্ট করেছে তা নয়, গত এক বছরে একবার এর নামে, একবার তার নামে, অবশেষে আমার নামে এদের বাড়িতে মানে রীতিমতো নোংরা কথা বলে গেছে, যে কারণের জন্যই এরা মানে রীতিমতো আমার সাথে ঝগড়া করছে। দেখুন দেখুন কীভাবে ঝগড়া করছে দেখুন, এবং সে একটি আয়ার জন্য। তো দেখুন অবস্থা দেখুন, মানে এনারা আমাকে পার্সোনালি চেনেন না, প্রফেশনালি সম্পর্ক আমাদের, পার্সোনালি কোনো সম্পর্ক আমাদের নেই, অথচ প্রফেশনালি সম্পর্কের মধ্যে পার্সোনালভাবে উনি আমাকে অ্যাটাক করে যাচ্ছেন। হ্যাঁ, পার্সোনালভাবে উনি আমাকে অ্যাটাক।